পার্থক্য আছে। তিনি বাপ, তিনি তোমাকে জন্ম দিয়েছেন, জন্মদাতা।
নকীব ভাই কই?
তিনি মা। হামালাতহু উম্মুহু কুরহান ওয়া ওয়াদাআতহু কুরহা। কিভাবে ধারণ করেছেন তোমাকে তোমার মা? কত মাস পর্যন্ত ধারণ করেছেন? কি অবস্থাটা হয়েছে তখন? দুনিয়াতে আসার পর তোমাকে যে লালন পালন করলেন, কি অবস্থা ছিল তোমার? আর তোমার মা কি কষ্ট করে তোমাকে লালন পালন করেছে? নিজেরটা তো তোমার মনে নেই। তোমার স্ত্রী যখন তোমার সন্তান পালন করে তখন দেখো,
এটা কালকে
ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। তাদের সাথে মার্জিত ভাষায় সুন্দর করে নরম সুরে কথা বলো। ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাহ। তাদের সামনে যখন আসবে কি অবস্থা? তোমার অন্তরে যে তোমার মা বাবার প্রতি দয়া আছে, মায়া আছে, সেটার প্রকাশ পেতে হবে তোমার দেহের মধ্যে, তোমার শরীর।
রবি তো দিছে রবি লেগে রবি লেগে
বিনয়ের সাথে, নম্রতার সাথে তার সামনে বসো, দাঁড়াও, যেভাবে থাকো নম্রতার সঙ্গে তার সামনে দাঁড়াও।
না।
ধরে নাও তুমি যদি ডানাওয়ালা হতে, তোমার হাতও তো ধরতে পারেন না, ওটাকে অবনত করে দেবে। মার সামনে এমন ভাবে বলবে না, এমন ভাবে দাঁড়াবে না যে তুমি মনে হয় যেন মুরব্বী, তুমি সর্দার। এমন ভাবে বসো, এমন ভাবে কথা বলো, এমন ভাবে তার সামনে থাকো, বোঝা যায় যেন তিনি তার, তিনি তোমার মুরব্বী, তুমি ছোট, তুমি গোলাম, তুমি গোলাম। ওয়াখফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমা। বাহাদুরের মতো তো নাই, স্বাভাবিক যেরকম তোমার মনে হয় যেন তুমি তোমার বন্ধুর সামনে বসে আছো, এইভাবে না। আব্বার সামনে এমন ভাবে তোমার বসা, তোমার কথা হবে, বোঝা যায় যেন ইনি মুরব্বী, বোঝা যায় যেন ইনি বাপ, এ সন্তান। ওয়াখফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমা।
ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। মা বাবার জন্য দোয়া করো সবসময়। রব্বিরহামহুমা, হে আমার প্রতিপালক, হে আমার রব, ইরহামহুমা, রব্বিরহামহুমা, আমার মা বাবা উভয়কে আপনি মেহেরবানি করে দয়া করেন, আপনার বিশেষ রহমত দান করেন তাদের। কামা রব্বায়ানি সগীরা, কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার মা বাবা আমি যখন ছোট ছিলাম আমাকে যেভাবে আদর যত্ন করে লালন পালন করেছেন আমি কিছু বুঝতাম না, নিজ দায়িত্বে আমি কিছু বলতে পারি না, নিজেরা বুঝে নিত কেন কাঁদছে এখন বাচ্চাটা, ব্যথার কারণে কাঁদছে না দুধ খেতে চাচ্ছে না কি, মা বুঝেন, এটা মায়ে বুঝেন। নিজ দায়িত্বে নিজে বুঝে নিজে যত্ন নিয়েছেন, নিজে খেয়াল করেছেন আমার মা বাবা আমার। আল্লাহ আপনি আমার মা বাবার প্রতি ঠিক ওরকম দয়া করেন। আল্লাহ যদি ওরকম দয়া করেন সেটা হয়তো অনেক বড় হবে, অনেক বড় হবে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মা বাবা হায়াতে আছে তখন এই দোয়া করবেন, মা বাবা ইন্তেকাল করে গেছেন তখন এই দোয়া করবেন, একজন আছেন একজন ইন্তেকাল করেছেন তখনও এই দোয়া করবেন। যে অবস্থায় যেভাবে দয়া করা দরকার, রহমত করা দরকার, আল্লাহ ওইভাবে রহমত করবেন। এবং যখন একসাথে যৌথ মোনাজাত হয় তখন যিনি মোনাজাত, যার মোনাজাতের সঙ্গে আমরা শরীক হচ্ছি, তিনি যখন বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, তখন আমরা নিজেরাও এটাই বলবো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তখন আমিন বলতে পারেন, আমিন বললে এটাও হয়, কারণ এটা তো নিজের মা বাবার জন্য দোয়া করছেন। উনি যিনি বলছেন রব্বির হামহুমা, উনি তো নিজের মা বাবার জন্য বলছেন না। আপনি ওটার উপর আমিন বললে দুটো অর্থ হবে, ওনার মা বাবার দোয়ার উপরে আপনি আমিন বললেন, আর আমিন বলার অর্থ এটাও যে আমার মা বাবার জন্যই দোয়া আল্লাহ আপনি কবুল করেন। কিন্তু সবচেয়ে সুন্দর হলো আপনি যখন উনি বলবেন রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা, আপনিও তাই বলবেন রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা। তো মা বাবার হক, সন্তানেরও হক আছে, মা বাবার উপর সন্তানেরও হক আছে, সন্তানের উপরও মা বাবার কি আছে? হক আছে। উভয় পক্ষকে যার যার হক আদায় করতে হবে। কিন্তু আল্লাহ বলছেন যখন তাদের বয়স হয়ে যায় তখন তোমাকে ছাড় দিতে হবে, তোমাকে বেশি সহনশীল হতে হবে। এমনি সাধারণ নিয়ম সবাই সবাই করা যাবে। এখন এই কথা কি বলার অপেক্ষা রাখে যে মা বাবার হক বেশি? এটা যদি কাউকে বুঝাইতে হয় যে মা বাবার হক বেশি, তো তো কি করা যাবে? এটাও যদি বুঝাইতে হয় কাউকে, মা বাবা তো সন্তানের খেয়াল রাখেই, কিন্তু সন্তানের সবচেয়ে বড় হক মা বাবার উপর সন্তানের তরবিয়ত, লালন পালন যেমন হক, তাকে মানুষ হিসেবে গড়ে তোলা, আল্লাহর বান্দা হিসেবে গড়ে তোলা, এটা মা বাবার দায়িত্ব, মা বাবার উপরে হক। তবে সেই দায়িত্ব পালনের ক্ষেত্রে ভারসাম্য রক্ষা করা, এটা মা বাবার খেয়াল রাখা দরকার। সন্তান যখন বয়স বাড়তে থাকবে তখন বুঝতে হবে যে তার একটা আলাদা ব্যক্তিত্ব আছে। মা বাবাকে বুঝতে হবে তার আমার সন্তান, কিন্তু তার একটা ব্যক্তিত্ব আছে, তার ব্যক্তিত্বের প্রতি সম্মান থাকতে হবে আমার অন্তরে। আমি আমার সন্তানের কারণে খালি ধমকের উপরে ধমক দিতে থাকবো, আর শাসন করছি ঠিক আছে, কিন্তু শাসন করার একটা নিয়ম আছে, মার্জিত ভাবে করতে হবে। ধমক দিয়ে অনেক মা বাবার মুখে এই কথাটা খুব সহজেই চলে, আচ্ছা ঘর থেকে বেরো, তুই তুই আমার ছেলে না, তুই আমার ছেলে না, যা এখান থেকে যা। এটা অন্যায়। মা বাবার জবানে এটা সাজে না। যতই আপনার ছেলে আপনাকে কষ্ট দিচ্ছে, আপনার মেয়ে আপনাকে কষ্ট দিচ্ছে, কিন্তু আপনাকে বুঝতে হবে আপনি বাবা, আপনি মা, আপনাকে আপনার বয়স হয়েছে, তার ওই বয়স হয় নাই, এবং সে আপনার সন্তান হলো, সে তো আলাদা একটা ব্যক্তি, আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি।
তাকে আমি যখন শাসন করব, তাকে যখন যখন আমি গড়ে তোলার জন্য যা করার, যা ব্যবস্থা নেওয়া দরকার তা করবো, ওটা তার প্রতি একটা সম্মান থাকতে হবে। কিন্তু এই ধরনের কথা ঘর থেকে বের হয়ে যা, হ্যাঁ তুমি আমার ছেলে না, এটা মা বাবার মুখে বের হইতেই পারে না, হওয়া উচিত নয়, এটা অন্যায়। আপনি নিজে বের হয়ে যান ঘর থেকে। আপনি পারলেন না কেন আপনার সন্তানকে গড়ে তুলতে ঠিক মতে? সন্তানের যে আচরণ আপনার পছন্দ হয় না, এই আচরণ আপনার সন্তান থেকে হচ্ছে, এটার মধ্যে আপনার কোনো দখল নেই,
ছেলের বুদ্ধি কম।
আপনারও দখল আছে। আপনি নিজের হিসাব নেন, আপনি এটা বলতে পারেন, কিন্তু চিল্লা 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 কথা বললে ওটা কোনো ইয়ে আছে, দাম আছে না।
একটা কথা কয়।
চিল্লায় বলবেন, মার্জিত ভাষা সুন্দর করে বলেন, হালকা। আসলে আমি এই ভাষা এই ভাষায় আমি থাকার যোগ্য নই। আল্লাহ তোমাদেরকে আমার ঘরে সৃষ্টি করেছেন, আমার ঘরে তোমাদেরকে আল্লাহ দান করেছেন, আমি আসলে তোমাদের বাবা হওয়ার যোগ্য। এভাবে বলতে পারেন না? এভাবে কেন বলেন যে তুই আমার ছেলে না, তুই আমার ছেলে হওয়ার যোগ্য না, তুই কোথাও আমার ছেলে হওয়ার পরিচয় দিবে না? আরে আল্লাহ রে, কি বাহাদুর খান, আমার ছেলে হওয়ার পরিচয় দিবে না। আপনি আপনার বাপের পরিচয় দিচ্ছেন কিনা? এখন দেন কিনা? তো সন্তানের প্রতি, তার ব্যক্তিত্বের প্রতি সম্মান রক্ষা, এটাও মা বাবার কাজ। আচরণের মধ্যে, চাল চলনে, কথা বলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, মুসনাদ আহমদ, সুনান নাসাই সহ বিভিন্ন হাদিসের কিতাবে হাদিসটি আছে।
বন্ধু
এক মেয়ে,
বন্ধু তুই
সে প্রাপ্তবয়স্কা হয়েছে, উপযুক্ত বয়স্ক মেয়ে, তার বিয়ের বিষয় বাপ ফয়সালা করে ফেলেছে,
রাস্তা কি বেশি নেই আগে খাইছি না, মেন্টাল কাজ করে
বাপ ফয়সালা করে ফেলেছে তার বিয়ের বিষয়, তাকে জিজ্ঞেস করেনি, তার মতামত না নিয়ে তার বিয়ের বিষয় বাপ ফয়সালা করে ফেলেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বিষয়টা পেশ করা হয়েছে, মেয়ের পক্ষ থেকে পেশ করা হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে না, তার হক আছে, তার উপর চাপিয়ে দেওয়া যাবে না, সে যদি এটা গ্রহণ করে ঠিক আছে, নতুবা তার অধিকার আছে, সে এটা গ্রহণ না করলে বিয়ে হবে না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পর দেখেন কেমন কেমন বুঝমান, কেমন আদবওয়ালা, আখলাকওয়ালা মেয়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পর, এই ফয়সালা করার পর সে বলেছে, আমি আমি আর আমি আমার আব্বার ফয়সালা মেনে নিয়েছি, আব্বা যা ফয়সালা করেছেন আমি এটা মেনে নিয়েছি, আমি ওটাতে একমত, কিন্তু আমি চাচ্ছি এটা স্পষ্ট হোক যে মেয়েদেরও হক আছে, কথা আছে, বক্তব্য থাকতে পারে। একতরফা অভিভাবক হিসেবে মা বাবাই ফয়সালা করে ফেলবে এটা না, তাদেরকে জিজ্ঞেস করা, তাদের মতামত নেওয়া, তাদেরও এখানে একটা মত আছে, এই কথা যাতে মানুষ জানে, এই জন্য আমি বিষয়টা পেশ করেছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে।
কয় টাকা মনে ও মাল দিয়ে যদি
এটা হলো এভাবে সমাজ গড়ে, সুন্দর সমাজ গড়ে। মা বাবার বিরুদ্ধে উস্কায় দিলাম, সন্তানকে মামলা করে দিল, আদালতে দাঁড়ালো সবাই একসাথে, এইভাবে সমাজ গড়ে না।
এটা কেমনে কি করে দিয়ে
সমাজ গড়বে মা বাবাকে মা বাবা হিসেবে তার কি দায় দায়িত্ব, বাপকে বাপ হওয়া শিখাতে হবে, মাকে মা হওয়া শিখাতে হবে। সমাজ গড়বে কিভাবে? সন্তানকে সন্তান তার মা বাবার সাথে তেমন কেমন আদব হবে, আখলাক হবে, কেমন আচরণ হবে, সেটা তাকে শিখাতে হবে। এইভাবে সমাজ গড়বে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যদি আমরা পশ্চিমাদের মতো সন্তানদেরকে খালি স্বাধীনতা শিখাই, শুধু স্বাধীনতা যদি শিখাইতে থাকি পশ্চিমাদের মতো, তাহলে সমাজ সুন্দর সমাজ কখনো পাবেন না, শান্তির সমাজ কখনো পাবেন না, কোনো পরিবার শান্তিতে থাকতে পারবে না।
হ্যাঁ বুঝতে।
শিখাতে হবে নবীজির সিরত থেকে, শিখাতে হবে সাহাবায়ে কেরামের সিরত থেকে। এখান থেকে যদি আমরা মা বাবা মা বাবা যদি নবীজির সিরত থেকে শিক্ষা নেয়, সন্তানরা যদি মা বাবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের সিরত থেকে শিক্ষা নেয়, তাহলে আদর্শ পরিবার, আদর্শ সমাজ গড়বে ইনশাআল্লাহ। নতুবা কি হালাত হবে?
ওই যে বৃদ্ধদের জন্য আলাদা করে না কি, হ্যাঁ বৃদ্ধা, হ্যাঁ, তো সেখানে এটা কিন্তু ইসলামের শিক্ষা না, এটা ইসলামের শিক্ষা না, এটা হলো পশ্চিমাদের পশ্চিমাদের এই বদতাহজিব, কুসংস্কার, পশ্চিমাদের কুসংস্কার। এটা এটা ইসলামের শিক্ষা না। আলাদা করে নিয়ে ওখানে ওনাদের থাকার ব্যবস্থা করবো। তোমরা কোথায়? তুমি ছেলে মেয়ে তোমরা থাকতে মা বাবা বৃদ্ধ হয়ে গেছে জন্য আলাদা অন্যরা যত্ন নেবে তোমার মা বাবার। এটা পশ্চিমে, এখন এদেশও শুরু হয়েছে, ভাবে আমরা অগ্রসর হচ্ছি। হ্যাঁ, আমাদের দেশ উন্নত হচ্ছে, পিছিয়ে যাচ্ছেন। যত পশ্চিমাদের অনুকরণ করবেন তত পিছিয়ে যাবে, তত পিছিয়ে যাবে, যত পিছিয়ে যাবে। ওখানের একটা ঘটনা, একটা একটা ম্যাগাজিনে কোথাও এটা প্রকাশিত হয়েছে, পশ্চিম পশ্চিমাদের একটা ঘটনা। মা তো আলাদা, সেই তাদের কেন্দ্রে, ওখান থেকে একদিন মনে হলো যে গিয়ে ছেলেকে নাতিকে দেখে আসে। গেল, দেখতে গেল, মার আবার একটা চোখ নাই। তো এই অবস্থায় একজন বৃদ্ধা মহিলাকে বাচ্চা দেখে একটু ভয় পেয়েছে, একটু ভয় পেয়েছে। তো ছেলে বিরক্ত হয়ে গেছে, তুমি এখন না আসলে হতো না? বাচ্চাটা ভয় পেল, তুমি এখন না আসলে হতো না, বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা, পরে কিছুক্ষণ পরে উনি চলে গেলেন। কদিন পরে ওনার ইন্তেকাল হয়ে গেছে, বৃদ্ধা ইন্তেকাল হয়ে গেছে, মৃত্যু এসে গেছে। তখন যেভাবে হয় ওখানে কেন্দ্রের দায়িত্বশীলরা আছে, তারা যা ব্যবস্থা নেওয়া দরকার, যে যে ধর্মের সেই হিসেবে ব্যবস্থা নেয়। তখন তার বালিশের নিচে একটা চিঠি পাওয়া গেছে। চিঠিটা ছেলের নামে লিখেছে, চিঠিটা ছেলের নামে লিখেছে। তো তারা ওই চিঠি ছেলের কাছে পৌঁছায় দিয়েছে। চিঠিতে লেখা ছিল, আমি একদিন এসেছিলাম, তো তুমি কষ্ট পেয়েছ, একটা তথ্য তোমাকে দিই, ওই তথ্যটা তোমার তুমি জানতে পারলে তোমার কষ্টটা একটু লাঘব হবে। সেটা হলো, আমার কিন্তু দুটো চোখ ছিল, আমার কিন্তু দুটো চোখ ছিল। ছোটবেলায় তুমি অসুস্থ হয়েছিলে, তোমার একটা চোখ নষ্ট হয়ে গেছিল, আমার এই চোখটা তোমাকে দিয়ে দিয়েছি। তো চোখ তুমি বহন করে আছো তার, আর এখন চোখ না থাকার কারণে বাচ্চা একটু ভয় পেয়েছে, তুমি বললা বিরক্ত হয়ে গেলা, তুমি এখন না আসলে হতো না। এই হলো পশ্চিমাদের স্বভাব, তাদের পিছনে ঘুরে শান্তি পাবেন না।